দাম কমে গেছে,
প্রায় 15-20 টাকা নাই।
কেজিতে 15-20 টাকাই নাই, বীজ গজায় না, এজন্য দানা কম হওয়ার কারণে খরচ বেশি পড়ে যাচ্ছে, ক্রেডিট খরচ বেশি পড়তেছে, অর্থাৎ সামনে আরো ভয়ানক অবস্থা হইতে পারে।
প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, গতকালকে মিরপুর 11-র খবর দিয়েছি সন্ধ্যার, আজকে আপনাদের মিরপুর 1-এ নিয়ে এসেছি। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন বেচা বিক্রি শেষ, আড়তদাররা বসে আছে, পেঁয়াজ আলুর দাম কিন্তু কমছেই। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে তা কিন্তু আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মিরপুর 11 থেকে আজকে মিরপুর 1-এও নিয়ে এসেছি সন্ধ্যার তাজা খবর। আজকে প্রগতি বাণিজ্যালয়ের একজন বিশিষ্ট আড়তদারের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সকালে প্রত্যেকদিন ডিস্টার্ব দিয়ে আজকে বিকালেই আসছি, সন্ধ্যায় যাকে বলে।
বিকালে আসা তো ভালো আছে, একটু কাজ কম, সকালে তো আসলেও কথা বলতে পারতাম, অনেক বেচা কিনছি।
হ্যাঁ, আপনার অনেক ঝামেলা থাকি, যার জন্য আপনাদেরকে ডিস্টার্ব করতে খারাপ লাগে। বাজার কেমন মনে হচ্ছে এখন?
আলুর বাজার হলো আপনার হলো নতুনটা বিক্রি করছে আজকে আপনার 58-60, আর আপনার পুরানটা বিক্রি করছে আপনার হলো 62 থেকে 65 টাকা, আর রাজশাহী আছে আপনার 66 67, একই কথা আর কি।
65, 66, 67 এই বাজার।
জি, এই বাজার।
তার মানে পুরান আলু এখনো আছে, আপনি দেখতে পাচ্ছেন?
পুরান আলু আছে, অনেক আছে, আমার আছে এখানে, তবে শেষের দিকে আর কি, শেষের দিকে।
হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি শেষের দিকে। আপনারা যে হারে নতুন আলু বিক্রি করছেন, এখনো বাজারে কিন্তু 80 টাকার নিচে কোনো নতুন আলু আমরা কিনতে পারছি না,
খুচরা বাজার ওরা বেশি যাই বেচুক না বেচুক, আমরা ঠিকই বেচি, আমরা তো 60 টাকায় বিক্রি করলাম, 58 বিক্রি করলাম, আমি 55 বিক্রি করছি, আমি নিজেও 55 বেচছি।
এমনকি 55 দেখি একদম, মানে কোয়ালিটির
কোয়ালিটির উপরে 55 থেকে আমি 60 পর্যন্ত বিক্রি করছি নতুনটা।
নতুনটা। আর পেঁয়াজের বাজার কেমন মনে হচ্ছে আপনার?
পেঁয়াজের বাজার একটু নিম্ন মুখে, যেমন আজকে আপনার দেশি পেঁয়াজ বিক্রি করছি হলো 90 থেকে 95 টাকা, পাবনা 95, ভালোটা 96 টাকা পর্যন্ত আছে, আবার পাবনা অরিজিনাল পাবনা।
তার মানে কি পাবনা একদম হাত বাসাই
আর কোরস আছে আপনার 80 থেকে 90 টাকা।
80 থেকে 90 টাকা।
জি,
আর এলসি পেঁয়াজ যাচ্ছে কেমন ভাইয়া
এলসি আমার কাছে করে নিয়ম এলসি ছিল, মানে একটু দুর্বল, এগুলো আমি 60-65 টাকা বেচছি। হ্যাঁ, 60-65 বিক্রি করছি।
বিক্রি করছেন? আচ্ছা, আছে।
আর ভালোটা আপনার 80 টাকাও বিক্রি হয়েছে।
আচ্ছা, শুনলাম এবার বিশেষ করে যারা রাখি পাটি আছে, অনেকে পুরান পেঁয়াজ, বিশেষ করে দেশীয় পেঁয়াজ সংরক্ষণ করছে, তারা এবার ধরা খাচ্ছে,
হ্যাঁ, ধরাই তো যে পরে বিক্রি করতে যে এখন তো আটকে গেছে, এখন তো ধরা, এখন অনেক দাম কমে গেছে,
অনেক দাম কমে গেছে, প্রায় 15-20 টাকা নাই
কেজিতে 15-20 টাকাই নাই। এমনি সাধারণ ব্যাপারীরাই তো 10-15 টাকা কেজিতে ধরা খেয়ে গেছে।
পাবনা থেকে সব পেঁয়াজ। কিন্তু এখন বিশেষ করে কৃষক, আজ গত পরশুদিন একটা প্রথম আলো রিপোর্ট দেখলাম যে এবার 95% বীজ চারা গোজায়নি, এতে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ, দানা পেঁয়াজের দানা বলে ওই দানাটা ধরা খাচ্ছে কৃষক।
বীজ গজায় না, এজন্য দানা কম হওয়ার কারণে খরচ বেশি পড়ে যাচ্ছে, ক্রেডিট খরচ বেশি পড়তেছে, অর্থাৎ সামনে আরো ভয়ানক অবস্থা হইতে পারে।
আমিও সেটাই দেখতে পাচ্ছি। প্রথম আলো তো তথ্য ভুল দেওয়ার কথা না,
না, কৃষকের জন্য আপনার মনে করো যে অমঙ্গলজনক, এটা
অমঙ্গলজনক। এবং এই বিষয়টা সরকারকে ভাবার দরকার আছে।
অবশ্যই ভাবার দরকার আছে,
সরকারকে ভর্তুকি দিয়ে তাকে উৎসাহিত করতে হবে, তাহলেই কিন্তু দেশ বাঁচবে। নাহলে পরনির্ভরশীল রাষ্ট্র কখনো স্বাবলম্বী হতে পারবে না।
অবশ্যই না,
একটু এই বিষয়টা সরকার নজর দেওয়া দরকার আছে।
অবশ্যই।
যাক, আজকে তার মানে বাজার অনেকটাই কম, দেশীয় পেঁয়াজ আলু সব
অনেক কম, আগের চেয়ে অনেক কম। দেশি ক্রোস আলু পেঁয়াজ সবই দাম কমছে।
দাম কম, বাজার এখন সহনীয়।
জি,
একটু ঠিকানাটা বলবেন?
দোকানের নাম প্রগতি বাণিজ্যালয়।
পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন আদার পাইকারি বাজারে নিয়ে আসলাম, সত্যিকারে যাচ্ছে কেমন? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন বেচা বিক্রি করছেন?
ওয়ালাইকুম সালাম। আছে মোটামুটি।
সন্ধ্যায় নিয়ে আসছি। আপনারা বস্তা কাটা কেমন বিক্রি করেন আর পাল্লা কেমন বিক্রি করছেন? এই যে কেরালা দা নাকি এটা?
কেরালা এটা 85-90 বস্তা কাটা, খুচরা 100 থেকে 90।
খুচরা 100 থেকে 90। আর এই যে চায়না মাল বিক্রি করছেন কত?
চায়না মাল বিক্রি হয়েছে আজকে 170-60 হোলসেল,
হোলসেল। আর খুচরা পাল্লা 900।
900।
আর এই যে দেশি রসুনের খবর কি?
দেশি রসুন এগুলো 230 থেকে 40।
একদম ফার্স্ট ক্লাস, একদম নাটোরের।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস নাটোর, অরিজিনাল নাটোর।
230 দিবেন তো নাকি?
230, 240, মানে খুচরা 1-2 কেজি হলো 240, আর আমরা পাইকারি 5-10 কেজি হলো 230।
কি 230। এই হলো বাজার। আর হচ্ছে এলসি রসুনের খবর কি?
এলচি রসুন পাইকারি 210 টাকা, 8 টাকা,
210 টাকা 8 টাকা।
খুচরা 220।
এই 220। এই রসুন নাকি?
হুম হুম।
এই তো বাজার।